ও বাবা, এত ঠান্ডা লেগেছে না, মাথা ব্যথা এত ভার যে আমি কি বলবো, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে আমার, জানো না। মানে যে আমার মনে হচ্ছে না দেয়ালের মধ্যে না মাথাটাকে এরকম ধরে ধরে না চাপি, চাপলে পরে মনে হয় মাথা ব্যথাটা আমার কমবে। বুঝে উঠতে পারছি না যে আমি কী করে আমি সারাবো এখন। এই আদা দিয়ে চা খাচ্ছি, চাটা খাওয়ার পরেও কিছুতেই কিছু ঠিক হচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে উঠি, উঠে এবার চলে আসি তোমাদের ক্যামেরায়, এসে তোমাদের ডিটেলস বলে কি বলবো বলো। আমার শরীরের যা কন্ডিশন, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, নাক বন্ধ, মাথা ভার, মানে আমার শরীরের কন্ডিশন পুরোটাই খারাপ। তো অনেক চেষ্টা করছি, ওষুধপত্র খাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। প্লিজ তোমরা কমেন্টে জানিও কী করলে আমার শরীর একদম ফিট অ্যান্ড ফাইন হবে, গলা দিয়ে আওয়াজটা বেরোবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো এখন লাইভে এসেছিলাম, দেখতেই পাচ্ছ আমার শরীর খুব খারাপ আর ভীষণ কাশি হচ্ছে, সর্দি লেগেছে, মানে একদম অবস্থা একদমই করুণ বলতে পারো। কেন বলো তো, হয়েছে আমার দোষই, দুবার তিনবার করে স্নান করবো, এত এত জল ঘাঁটবো, তোমরা তো কন্টিনিউ তোমরা নিজেরাই বলো যে বৌদি এত কাপড় কাচো কেন, বৌদি এত কাজ করো কেন, একটু কম জল ঘাঁটো। তো যাই হোক, জল ঘাটার নমুনা এটাই দেখেছো, মানে এত ঠান্ডা লেগেছে আমার, এত ঠান্ডা লেগেছে যে ওষুধ খাচ্ছি, সব খাচ্ছি, তারপরেও কোনো রকম কিছু হচ্ছে না। ওই যে স্নানটা যে বন্ধ হচ্ছে না, কি করবো বলো, কন্টিনিউ মানে স্নানটা তো করেই যাচ্ছে। আর দেখো মানে মাথা ভিজিয়ে স্নান করতে, দেখো আমার চুল কত বড় বড়, দেখো দেখেছো, এই দেখো, এই দেখো চুল বড় বড়, তার মধ্যে যখন মাথা ভিজিয়ে স্নান করি না, চুল শুকাতে শুকাতে পুরো সন্ধ্যা হয়ে যায়, আমার চুলই শুকাতে চায় না। যার জন্য আমার মানে এই ঠান্ডাটা পুরো বসে গেছে, আমার মাথা ব্যথা সব ভার হয়ে রয়েছে, মানে আমি বুঝে উঠতে পারছি না যে কী করে সারাবো। তো যাই হোক, আমাকে অনেক বন্ধুরা জীবন এতটাই ভালোবাসে, তারা বলছে ডাক্তার দেখিয়ে নেওয়ার জন্য। কী দেখাবো বলতো, সামান্য একটুখানি ঠান্ডা লেগেছে, তার জন্য কি ডাক্তার দেখানো যায়? তো যাই হোক, ঘরোয়া জিনিসই খাচ্ছি, যেটা বলো ওই লিকার চা, হ্যাঁ লিকার চা খাচ্ছি আদা দিয়ে। তারপরে একবার তোমার দাদার স্ট্রিম দেওয়া করালো, স্ট্রিম নিলাম, স্ট্রিম ওই যে ভাপ নেয় না, ওই ভাপ, হ্যাঁ ওই ভাপ, ইংলিশে না বাংলাতেই বলছি, ঠিক আছে, এই ভাপ নিলাম। নেওয়ার পরে তারপরে একটুখানি মাথাটা হালকা হলো। এখন ওই এসেছিলাম লাইভে, কারণ কাজটা তো করতেই হবে, কাজ তো মেন, মানে কি বলবো, একটুখানি বসে নি, আমি আর দাঁড়াতে পারছি না জানো তো, মানে এতটাই শরীর খারাপ লাগছে। মানে বলতে পারো যে কাজ না করলে আমি একদম থাকতে পারি না, সে সংসারের কাজ বলো আর তোমাদেরকে ভিডিও বলো, রিলস বলো, যাই দিই না কেন, সেটা না দিলে যেন আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, আমার কাছে হচ্ছে কাজটা সব থেকে বড় দামি। তোমরা যেরকম কাজে না গেলে থাকতে পারো না, তোমাদের কাজে যেতেই হবে, না গেলে তোমাদের মালিকরা যেমন স্যালারি কেটে নেবে, এরকম একটা ভয় থাকে, তো আমারও সেরকম একটা রয়েছে জানো তো। এটা তো আমার একটা কাজ বলো, আমি আমার কাজকে ভীষণ ভালোবাসি জানো তো।
কাজকে আমি এতটাই ভালোবাসি যে আমার একদিন কাজ না করলে, একদিন video এবং একদিন রিলস না দিলে আমার মনটা ভীষণ খারাপ লাগে। আর তখন মনে হয় যেন আমার মালিক আমাকে মনে হয় <laughs> কাজ থেকে তাড়িয়ে দেবে বা মায়না কেটে নেবে, এরকম একটা ভাব মনে হয়। তো যাই হোক, আমার মালিক এখানে তো আছেই, তোমরা জানোই, আর তার সাথে সাথে তোমরাও। তোমাদেরকে যদি একদিন video না দিই তোমরা কী করবে বলো? তোমরা এসে কমেন্ট করো, বৌদি video কোথায়, বৌদি তুমি আসছো না কেন, কী হয়েছে? তো যাই হোক, তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই চাওয়া পাওয়ার জন্যই না, হ্যাঁ অসুস্থ থাকা সত্ত্বেও বলবো আমি এক কোনো না কোনোভাবে আমি ঠিক সুস্থ ঠিক করেই নিই নিজেকে। তো যাই হোক, এত অসুস্থতার মধ্যেও বলবো একদম ফিট আমি। তোমাদের দেখেছো, তোমাদের একবারও বলেছি যে আমি এরকম আছি, আমি ওরকম আছি? অসুস্থতার মধ্যেও দেখো মুখে হাসি, শরীরে এনার্জি, আর গলার মধ্যে যতটা পরিমাণ পাচ্ছি জোর নিয়ে এসে আমি তোমাদের কাছে এই ব্লগ ভিডিওটা তুলে ধরছি। তো যাই হোক, এর মধ্যেই বলবো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আগামী দিনে কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আয়ত্তের মধ্যে বলো যাতে তোমাদের কাছে রিকোয়েস্টেড ভিডিওগুলো তুলে ধরতে পারি। আয়ত্তের বাইরে বললে কী করে তুলে ধরবো বলো? তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।